শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট, আর জামা কাপড়ও কাচা হয়ে গেছে, আর একবারে স্নানটাও সেরে নিলাম। তো স্নান টান সেরে চলে আসলাম চা খেতে, গরম গরম চা আর বিস্কুট। আর আজকে হচ্ছে রবিবার, তো আজকের ভিডিওটা সকাল থেকে একদম শুরু করে দিলাম। আর গতকাল ছিল আমার ছেলের ইংরেজি পরীক্ষা, তো তোমাদের তো বললাম। তো ছেলের পরীক্ষাটাও মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু প্রশ্ন তো দেয় না, ওই প্রশ্নটাই লিখতে হয়। তো প্রশ্নটা দিলে আর কি বোঝা যায় কি পেরেছে কি পারেনি। তো যাই হোক, ও তো বললো পেরেছে। তো এখন চাটা খেয়ে ছেলেকে হচ্ছে পড়তে দিয়ে পাঠাবো। তো চলো এখন ছেলে পড়তে যাক, তারপর আবার আসছি।
এই দেখো বন্ধুরা, চলে আসলাম ছাদের উপর। আর এই যে আমার জামা কাপড় সব কিছু মেলা কমপ্লিট। আর এখানে সব ক্যাথা রোদে দিয়েছে, শীতকাল বুঝতেই পারছো। আর ছাদে এসেছি ফুল দেখাবো না তাই কখনো হয়। আর এইটা কি ফুল বলো তো? আমি তো জানি কাগজ ফুল, তো এই ফুলের কি নাম তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আরও আজকে তোমাদের কাছে একটা প্রশ্ন থাকলো, তো তোমাদেরকে আরও একটা গাছ দেখাবো, সেই গাছটার নামটা কি সেটাই তোমরা বলবে, ঠিক আছে? অনেকদিন আগে তোমাদের দেখিয়েছিলাম, নামও বলেছিলাম, কিন্তু জানি না তোমাদের মনে আছে নাকি। আর এই হলুদ কালারের কাগজ ফুলটা কত সুন্দর লাগছে, তাই না? তো এই হচ্ছে সেই গাছ। তো এটা কি গাছ সেটাই তোমরা কমেন্টে জানাবে। আর এই গাছটার নাম তো আমি জানি, আর গাছটা তোমাদের অনেক আগেই দেখিয়েছিলাম, সেটা তো বললাম। তো গাছটা ফাইনালি আমাদের টবে লাগানো হলো, সে কিনা থেকেই মানে আর কি প্যাকেটেই রাখা ছিল। তো এখন যেহেতু ঠান্ডা সেই কারণে লাগিয়ে টাগিয়ে একদম উপরে ছাদের উপরে রাখা হয়েছে। তো চলো এবার হচ্ছে নিচে যাওয়া যাক। আর এই যে সবারই ছাদ ভর্তি জামা কাপড় মেলা। তো নিচে এসে চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, তো ওখানে মাছও ভাজা শুরু করে দিয়েছি। আর এই যে মাছের ঝোলের জন্য আলু কেটে নিয়েছি, আর ফুলকপিটা কিন্তু আগেই ভাজা হয়ে গেছে। তো এই দেখো আমার ভাত হয়ে গেছে, ভাত উবুর দিয়ে দিয়েছি। আর এই দেখো ফাইনালি আমার আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল কিন্তু একদম রেডি। তো এবার হচ্ছে মাছের ঝোলটা নামাবো। আর শীতকাল মানেই তো আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর তার সাথে আজকে রান্না করব হচ্ছে শুশুনির শাক। তো এই দেখো শাকটা বাছাও হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে, এবার হচ্ছে কাটার পালা। তো চলো শাকটা রান্না টান্না করে নিই, তারপর আবার আসছি। তো এই দেখো রান্না টান্না কমপ্লিট, শাক ভাজা, ভাত আর আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো এটাই আজকে রান্না করেছি। আর আমার জন্য একটা ডিম ভাজা করেছি। আমার না মাছ খেতে অতটা ভালো লাগে না, ডিমটাই আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে, সেই কারণে মাছ থাকলেও ডিম ভাজা আমি করি প্রত্যেক দিন।
আমাদের খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট, আর আমার বড় রেডি হয়ে গেছে, দোকান যাবে। আর আজকের ভিডিওটা আর বেশি
আজকে প্রিয় আমার ছিল শুশনি শাক, খুব সুন্দর লাগে খেতে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে এই শাকটা।
আর তার সাথে মাছের ঝোল ফুলকপি দিয়ে শীতের মরশুমে একদম পারফেক্ট একটা রেসিপি। আর আজকে ব্লগগুলো ছোট্ট করলাম, তার কারণ হচ্ছে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ, আজকে আমাদের এখানে বেড়াবে হচ্ছে নটরাজ ঠাকুরের শোভাযাত্রা।
বলো নটরাজ বাবা
তো তোমাদের তো সমস্ত ঠাকুর ঠাকুর দেখানো হয়েছে, এবারে শুধু তোমরা শোভাযাত্রা দেখতে থাকো। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে তো জানাচ্ছই, তো আরো বেশি বেশি করে কমেন্ট করার ভিডিওগুলো ভালো করে দেখো।
এখন
তো আশা করি ভালো লাগবে। আর এই পুজোটা খুব একটা তেমন কোনো জায়গায় হয় বলে মনে হয় না, এটা শুধু আমাদের মুর্শিদাবাদেই হয় আমার মনে হয়, জানি না কার কোথায় হয় না হয়।
ঠাকুরটা অনেকটাই বড়, তোমার সঙ্গে শেয়ার করেছিলাম। আর না না হয় সে ঠিক আছে, যাই হোক। আর এখন কদিন চলবে একটা করে এরকম শোভাযাত্রা, তোমার সঙ্গে শেয়ার করবো সেটাই সঙ্গে থাকবে ছোট্ট করে ডেলি ব্লগ। আর চলো তাহলে বন্ধুরা দেখে নাও, একবারে সন্ধ্যাবেলায় আসবো, তোমার সঙ্গে শেয়ার করবো বহরমপুরের নটরাজ বাবার শোভাযাত্রা।
নটরাজ বাবা, তার সাথে আছে বজরংবলী নাকি
এই চুপ কর, না না চুপ কর না।
বলো।
আর তার সঙ্গে থাকবে হচ্ছে অঘড়িদের সুন্দর নাচ, তোমরা প্লিজ দেখে নাও, তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিও দেখার চেষ্টা করবে, ঠিক আছে বন্ধুরা?
তো বন্ধুরা তোমরা এবার দেখে নাও আমাদের বহরমপুরের নটরাজ বাবার শোভাযাত্রা।
তুমি বাবা কেমন বাবা বোঝা গেল না, তুমি বাবা কেমন বাবা বোঝা গেল না, তোমার কেরামতি কিছু আমায় দেখাও না রে বাবা, তোমার কেরামতি কিছু আমায় দেখাও না। আরে তুমি বাবা কেমন বাবা বোঝা গেল না, তুমি বাবা কেমন বাবা বোঝা গেল না, তোমার কেরামতি কিছু আমায় দেখাও না রে বাবা, তোমার কেরামতি কিছু আমায় দেখাও না। তোমায় দিতে পারলে বেশি বেশি তবেই তুমি থাকো খুশি, দিতে পারলে বেশি বেশি তবেই তুমি থাকো খুশি। নেওয়ার বেলায় আছো তুমি দিবার কেন চাও না, নেওয়ার বেলায় আছো তুমি দিবার কেন চাও না, তোমার কেরামতি কিছু আমায় দেখাও না রে বাবা, তোমার কেরামতি কিছু আমায় দেখাও না, তোমার কেরামতি কিছু আমায় দেখাও না রে বাবা, তোমার কেরামতি কিছু আমায় দেখাও না।
অরিজিনাল সাউন্ডটা তো তোমাদের সাথে দিতে পারলাম না কপিরাইটের ভয়ে, তো যে গানটা দিয়েছি সেটাই তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?
খাও ভালো মতো চারি চারি, এলে তুমি ভক্তের বাড়ি, খাও ভালো মতো চারি চারি, গরিব ভক্তের বাড়ি গেলে মনটা বসে না, গরিব লোকের বাড়ি গেলে মনটা বসে না। তোমার কেরামতি কিছু আমায় দেখাও না রে বাবা, তোমার কেরামতি কিছু আমায় দেখাও না, তোমার কেরামতি কিছু আমায় দেখাও না রে বাবা, তোমার কেরামতি কিছু আমায় দেখাও না। ঈর্ষা পেলে পথে ঘাটে ভক্ত পাওয়া কঠিন বটে, ঈর্ষা পেলে পথে ঘাটে ভক্ত পাওয়া কঠিন বটে। কারে বলে মনের কথা দুঃখ গেল না, কারে বলে মনের কথা দুঃখ গেল না। তোমার কেরামতি কিছু আমায় দেখাও না রে বাবা, তোমার কেরামতি কিছু আমায় দেখাও না, তোমার কেরামতি কিছু আমায় দেখাও না রে বাবা, তোমার কেরামতি কিছু আমায় দেখাও না। আরে তুমি বাবা কেমন বাবা বোঝা গেল না, তুমি বাবা কেমন বাবা বোঝা গেল না। তোমার কেরামতি কিছু আমায় দেখাও না রে বাবা, তোমার কেরামতি কিছু আমায় দেখাও না। আরে তুমি বাবা কেমন বাবা বোঝা গেল না, তুমি বাবা কেমন বাবা বোঝা গেল না।
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह।
मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।